আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। মিশন হেক্সা, মিশন হেক্সা, তার জন্য নেইমারও প্রস্তুত, নেইমারও প্রস্তুত। নেইমারের মাঠে নামার কথা ছিল না এই মাসে। নেইমারের মাঠে নামার কথা ছিল হচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহে যে ম্যাচটা ছিল আপনার সান্তোসের, এবং সেই ম্যাচটাতে নেইমারের মাঠে নামার কথা ছিল। কিন্তু নেইমার যখন দেখছে যে বস কার্লো আনচেলত্তি, ডন কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিছে, এবং যেহেতু আমিও ইনজুরির রিকভারের শেষ সময় চলে আসছি এবং আমি আরেকটু নিজেকে প্রিপেয়ার করি, আমি কার্লোর দলে ঢুকতে চাই, যার কারণে তড়িঘড়ি করে 19 তারিখের ম্যাচেও কিন্তু নেইমার খেলতে চাইছিল সান্তোসের, সেখানে সে খেলে নাই বা সুযোগ কোচ দেয় নাই, বলছে না একটু ওয়েট করো। এবং সেদিন চলে আসছে আগামীকালকে 23 তারিখ, আগামীকালকে 6:30 বাজে সিআরবির সাথে নেইমার জুনিয়র মাঠে নামতেছে। নেইমার জুনিয়রের এই মাঠে নামাটা শুধুমাত্র নেইমার জুনিয়রের এটা একটা ম্যাচই না, এটা চ্যালেঞ্জ দেশের জন্য। দেশের জন্য আসলে কতটা ডেডিকেশন থাকতে পারে এমন একটা প্লেয়ার যদি দেখান, তাহলে আমি বলবো সবার উপরে নামটা নেইমারের থাকবে। একটা প্লেয়ার লাইফে এত এত ইনজুরি, এত এত ইনজুরি সহ্য করে যে ফুটবলে টিকে থাকে, সেটা আসলে আপনি কি বলবেন এটাকে? অবিশ্বাস্য, অবিশ্বাস্য। নেইমার এমন একজন প্লেয়ার। আমরা নেইমারকে নিয়ে অনেক আগে, বিশেষ করে 2018 সালে বিশ্বকাপে অনেক অনেক নাটক অভিনয় আমরা ট্রল করছি, বাট এই নেইমার এই ব্রাজিলের জন্য, জার্সির জন্য যে কতটা ডেডিকেশনস নিয়ে খেলে আমরা সবাই জানি। সো এখনো সে পরিপূর্ণ ফিট বলা যাবে না, কিছুটা হলেও কিঞ্চিত হলেও আসলে একটু সংকীর্ণতা কিন্তু থেকেই যায়। তারপরেও সে চাচ্ছে নিজের প্রতি শক্তি, সমর্থ এবং বিশ্বাস রেখে সাহস নিয়ে সে চাচ্ছে যে খেলার জন্য অন্তত আগামীকালকে যেন কোচ তাকে অন্তত 15 থেকে 20টা মিনিট মাঠে নামার সুযোগ দেয়, যেন সে প্রমাণ করতে পারে হ্যাঁ সে এখন ফুল মাঠে খেলার জন্য ফিট। যদি মাঠে খেলার জন্য ফিট থাকে তাহলে কিন্তু কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে মূল স্কোয়াডে ইনক্লুড করবে। আর যদি মূল স্কোয়াডে ইনক্লুড করে, খেলার জন্য আরও সময় পাচ্ছে প্রায় 2 সপ্তাহের বেশি। সো নেইমার তো সামনের মাসে প্রথম সপ্তাহে মাঠে নামতেছিল। সো নেইমারের কথা হচ্ছে যে যেহেতু আমি আরও হাতের সামনে সময় পাচ্ছি, সো আজকে আমি প্রুভ করতে চাই যে আমি আসলে ফিজিক্যালি ফিট, আমাকে কার্লো যেন বিবেচনা করে। নেইমারের মূল উদ্দেশ্য কিন্তু সান্তোসের হয়ে ম্যাচ খেলা না, নেইমারের উদ্দেশ্য হচ্ছে কার্লো আনচেলত্তিকে বোঝানো যে আমি ফিট ম্যাচ খেলার জন্য। ভাই, এর চেয়ে ডেডিকেশন আপনি দেখাতে পারবেন একটা প্লেয়ারের, বলতে পারবেন? দেখেন তার কিন্তু মানে এত দ্রুত তার রিকভার করা বা এত দ্রুত আসলে টিমের সাথে প্র্যাকটিস করার কথা ছিল না, বাট তারপরেও সে ওই এফোর্টটা দিচ্ছে। এটাই হচ্ছে নেইমার। হাজারো হাজারো প্রতিবন্ধকতার মাঝে নেইমার একটা মাত্র ব্যক্তি যিনি কিনা সকল প্রতিবন্ধকতাকে ওভারকাম করেন, যে কোনো সমস্যাকে ফেস করেন এবং সেখান থেকে সলিউশন বের করেন। He is Neymar Junior, he is a hero, he is a legend. So বিশ্বাস করি 26 বিশ্বকাপটা নেইমারের এবং হেক্সা মিশনটা পূরণ করা নেইমারের সবচেয়ে বড় স্বপ্ন এবং একমাত্র স্বপ্ন। নেইমারের আর কোনো স্বপ্ন নাই, সবই হয়েছে। এখন একটা স্বপ্ন নেইমারের বিশ্বকাপ, এবং বিশ্বকাপ হইলেই আমার মনে হয় না যে নেইমার কখনো এই ব্যালন ডি'অরের জন্য আফসোস করবে। ওর লাইফে এই আফসোসটা নাই। আফসোস একটাই, বিশ্বকাপ, এবং সেটা হবে, এবং সেটা হবে, হবে অ্যান্ড হবে ইনশাআল্লাহ। Let's see কি হয়, দেখা যাক। এক্সাইটেড না নেইমারের ম্যাচ দেখার জন্য? আগামীকালকে সকাল 6:30টায় সিআরবির সাথে নেইমারের ম্যাচ। সো অপেক্ষা তো যাচ্ছে না, দেখা যাক রেজাল্ট কি হয়। তবে আমরা নেইমারকে মাঠে দেখতে চাই, ফিট দেখতে চাই এবং নেইমার ফিজিক্যালি ফিট আছে এটা বোঝানো উচিত তার লোককে এবং সেটা বোঝাই দিবে। সো এক্সাইটেড। আল্লাহ হাফেজ।